চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। পিদিম ফাউন্ডেশন জোনাল ম্যানেজার পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন অক্টোবর দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অবলিক অনার্স। বয়স age at most forty five years. Responsibilities and context: জোনের আওতাধীন শাখা অফিসগুলোর কাজ নিয়মিত সুপারভিশন, মনিটরিং করবেন। এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক ও তার কার্য বিবরণী অনুযায়ী শাখার সকল কার্যক্রম পরিচালনা পরিচালনা করছে কিনা তা নিশ্চিত করবেন। নতুন সমিতি গঠনের সময় সংস্থার নীতিমালা ঠিকভাবে অনুসরণ করা হয়েছে কিনা এবং ঋণ খেলাপি ঋণ আদায়ের কৌশল নির্ধারণ করে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করছেন কিনা তা নিশ্চিত করবেন। এলাকার সম্প্রসারণ ও সংকোচনের ক্ষেত্রে সরজমিনে জরিপ করবেন এবং ক্ষুদ্র সমন্বয়কারীর পরামর্শক, ঋণ সমন্বয়কারীর পরামর্শক মোতাবেক পদক্ষেপ গ্রহণ করবেন। সংস্থার হিসাব ম্যানুয়াল অনুযায়ী শাখা অফিসের ব্যয়সমূহ অনুমোদন করবেন এবং বিশেষ ক্ষেত্রে অনুমোদনের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট প্রেরণ করবেন। এলাকা ব্যবস্থাপক ও শাখা ব্যবস্থাপকের নিয়ে কাজের অগ্রগতি, মাসিক এমআইএস এবং এআইএস প্রতিবেদন, সুপারভিশন ও মনিটরিং বিষয়ে মাসিক সমন্বয় মিটিং করবেন। এরপর কম্পেনসেশন অ্যান্ড আদার্স বেনিফিট। শিক্ষানবিশকালে বেতন সত্তর হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন আটাত্তর হাজার দুইশো এগারো টাকা। সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল তিন অথবা ছয় মাস হতে পারে। সাপ্তাহিক ছুটি দুই দিন, শুক্র ও শনিবার। সংস্থার কাজের দূরত্ব অনুযায়ী মোটর সাইকেল ভাতা প্রতি কিলোমিটার চার দশমিক পাঁচ শূন্য হারে মাসিক সর্বোচ্চ হাজার টাকা, মেইনটেন্যান্স বিল পাঁচশো এবং মোবিল বিল ছয়শো প্রদান করা হয়। প্রতি মাসে মোবাইল বিল, ইন্টারনেট বিল প্রদান করা হয়। অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুইটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হয়। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স এগারো বছর অতিক্রান্ত হওয়ার পর পঁয়ত্রিশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। উল্লেখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড ও অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ এক্ষেত্রে।
প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড সুবিধা যথাক্রমে পাঁচ ও বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি। এছাড়া রাত্রি যাপন ভাতা, চিকিৎসা ভাতা, মেধাবী ছেলে মেয়েদের এককালীন শিক্ষাবৃত্তি সহ অন্যান্য সুবিধা দিয়ে প্রদান করা হয়। কর্ম এলাকার মধ্যে যে কোনো জেলায় কাজের মানসিকতা থাকতে হবে। পিতৃত্বকালীন ছুটি সাত দিন সহ বেতন প্রদান করা হয়। চাকরির সোর্স বিডি জবস লিমিটেড। আমি চাকরির লিঙ্ক, আমার ভিডিও বিডি জবসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।